ওই ব্যক্তি বাবাজি মরার পর জান্নাতি জান্নাতি জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আহমদ স্বামী کرام ওই ওরে

বলছে বলো গ ছেলে আমার এই গাছে horeni বাঁধা ছিল ওই horeniটা কোথায় গেছে বলো না বলো না বাবাজি আমার নবিজি বলতেছে এ শিকারী আমি horeniটাকে ছেড়ে দিয়েছি আপনারা কি না শিকারী বলতেছে এ ছেলেটাও তুমি কিসের জন্য ছেড়ে দেন বলন কিসের জন্য জানলেন বলে ওই horeniটা তার বাচ্চাদেরকে দুধ পান করাতে গেছে আবারও। আমরা হরির শিকার করি আমাদের হাত থেকে যদি হরিণ একবার পালা যায় এক নয় তাকে পর্যন্ত

বানিয়ে জি বানিয়ে যারা বিশ্বাস করবে না তার ভিতরে ঈমান নাই যারা বিশ্বাস করবে না তার ভিতরে আকীদা নাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি যারা নবীকে বিশ্বাস করবে না দরুদ সালাম পড়বে না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি এরাই হলো পাকাই বিল শয়তানের দল জি এখনকার বাবা জি মাসজিদে ফজর সুন্নতে কেম মাইকে কেম করে এই কেম করে তো আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে বলছে মায়কে ক্যাম্প করা যাবে না বলছে না জি এসব যদি আগাছা কিছু থাকে এদেরকে ভেঙে তাড়িয়ে দেন এদেরকে রাখার দরকার নাই এরা হচ্ছে অ্যান্টি ভাইরাস যদি আপনার ভিতরে প্রবেশ করে তে কি করবে আপনার ইমানটাকে নষ্ট করে দিয়ে তারা পালিয়ে যাবে আর ইমান যখন নষ্ট হবে মরার পর আপনাকে জাহান্নামে দেবে ঠিক কি না

मसला का आला हजरा पीर का दामन नहीं छोड़ेंगे का दामन नहीं छोड़ेंगे उसका दामन नहीं छोड़ेंगे हजरत का दामन नहीं छोड़े अल कुरान आलो घोड़े घोड़े जालो अल्लाह सिर आलो घोड़े घोड़े जालो माँ बोन सम्मान दिलो के नबी सरा अबर के हादिस कुरान आलो के नबी सरा अबर के कोई नबी के मोहब्बत करते हवे ना हवे ना

বলে ছেলেটা আসবে না শিকারি কিন্তু জানে না এটা রহমাতের নবী শিকারি কিন্তু বুঝে না এটা গাইবের সংবাদদাতা নবী শিকারি জানে না এটা আখির জামানার নবী জানে না জানে না কিন্তু বেরাদার শিকারি বলতেছে আর হরিণী আসবে না আমার নবীজি গাইবের সংবাদদাতা নবী বলতেছি বলে ওই শিকারি তুমি শুনে রেখে দাও একটা হরিণী তার সঙ্গে আরো দুটো হরিণ পেছি আসবে

বেঁচেছি আমি আর বাঁচবো কি গ্যারান্টি নাই তারই জন্য শেষ দুধ তোমাদেরকে পান করাতে এসেছি ওরে বাচ্চাটা বলে মা মা যে নবী পারে আসমান হত না যে নবী না হলে পারে কুরআন পেতাম না যে নবী হলে পারে হাত পেতাম না যে নবী না হলে পারে সারা কুল কাইনাত কে পেতাম না ওগো মা রহমতের নবী কে কি ভাবে আপনি বসিয়ে রেখেছেন ও

বাবাজি মানে এই শিকারে দেখতেছে এক পা পা করে বাবা হরিণের সঙ্গে আরো দুটো বাচ্চা হরিণ নবী মুস্তফা মুস্তফার সম্মুখে বাবাজি হাজির বাচ্চা দুটো হরিণটা চোখের পানি পেলে বলতেছে আবার মাকে আপনি ক্ষমা করে দিন আবার মাকে ক্ষমা করে দিন আমার নাবি মুস্তফা পাগর কথা বোঝে আমার নাবি মুস্তফা সাপের কথা বোঝে আমার নাবি মুস্তফা হরিণের কথা বোঝে আমার নাবি মুস্তফা আপনার কিনা পাথরের কথা বোঝে আমার নাবি মুস্তফা কাচের কথা বোঝে আমার নাবি মুস্তফা সারা দুনিয়ার কথা বোঝে জরে বলেন

যদি তুমি কোনো হাদিসে কোরআন থেকে বুখারী তিরমিজি আবু দাউদ ইবনে মাজাহ থেকে যদি প্রমাণ দেখাতে পারো যে নবী পড়তে জানে না নবীর প্রতি দরুদ ও সালাম পড়া চলবে না যদি প্রমাণ দেখাতে পারো আমি মাওলানা আবু ইসলাম জামালি তাকে 50000 টাকা পুরস্কার দেব নাকি বলছে বাবাজি মুসলমান আজ কিছু ভন্ড ভন্ড বক্তা বাড়িয়েছে আদর জন্য বাবাজি আপনার মানুষ ইমান হারা হতেছে বুঝেন না ইমান হারা হচ্ছে যে দেখুন বাবা যে এই বক্তাটার নাম না নিলে পরে হয় না কিন্তু বাবা নাম নিতে এদের ঘৃণা লাগে আপনাদেরকে বোঝাবার জন্য নামটা নিতে হবে ওই বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই কত ভুল ভুল মশলা দিয়ে জানেন বলবো নাকি এ বলতেছে মহিলাদের মেনসের অবস্থাতে কেউ যদি কোন মহিলা কুরআন যদি পড়তে পড়া যাবে এরকম নাউজ বিল্লাহ বাবাজি আবার বলেছে কেচা খাওয়া যায় সামুক খাওয়া যায় বলেনি শুনেছেন বাবাজি ধরে নিয়ে এসে কেচা খাইতে হবে বলেছে কালো কাগের গোশ খাওয়া যায় বলেছে না তাহলে এই বক্তার ওয়াজ শুনবে মরার পরে কি জান্নাতি হওয়া যাবে জি ইউটিউবে ওয়াজ শুনুন কিন্তু বাবা বক্তা চিনে শুনে ওয়াজ শুনুন যাত্রার ওয়াজ শুনে ইমান হারা করিয়ে না বাবা ওয়াজ যদি শুনতে হয় এক নম্বর শুননি মন ভিতর ওয়াজ শুনুন ইমান তাজা হবে ঠিক না আসুন বাবা জি মুসলমান সোনা মানিক আজ কিছু বক্তা যে পেট মোটাই আছেন দাবচোর রাত্রি বেলাতে বাবা যে মাসুরু করে গেছে পুকুরে আর আব্বার মাদ্রাসের সতেরোটা ডাবের গাছ ছিল সবাই যখন ঘুমিয়ে যেত রাত্রি বারোটা একটা সময় গাছে উঠে

হারামের মালিককে এ যারা বলেন না আমার মনে হয়েছে যে ইয়াসিনের আব্বাস আকতালি বলেছে হারাম আর কিতাব বানিয়েছে একবার বুঝে কেম করা হারাম তারপরে হচ্ছে মাসলাকা আলা হযরতের মাথায় পাগড়ি পরা হারাম শুনো তোমাকে চ্যালেঞ্জ করতে চাই আমার নাম মওলানা ওবাইদুল ইসলাম জামানি যারা মাসলাকা আলা হযরতের বিলত লাগতে যাবে এক না এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে